আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাসলিমা নাসরিনের যারা অনুসারী, এমন নারীদেরকে আমি বলতে চাই, আপনারা মনে রাখবেন, নারীদেরকে স্কুল কলেজে পুরুষের পাশে এনে যারা সম অধিকার দেওয়ার স্লোগান লাগায়, তারা প্রকৃতপক্ষে নারীদেরকে পুরুষের পাশে বসানোর অর্থ হল তারা জেনার রাস্তাকে প্রশস্ত করতে চায়। কোরআনে জিনার রাস্তা এমন জঘন্য রাস্তা যার ধারে কাছেও আল্লাহ যেতে নিষেধ করেছেন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী হবে না, নিশ্চয় এটা ফাহিশা কাজ, অশ্লীল এবং গর্হিতমূলক রাস্তা। নারীদের সাথে পরপুরুষেরা যখন একত্রিত হয়, সেখানে অবশ্যই যৌন উত্তেজনা বাড়ে। সেটা অফিস আদালতে হোক, মিছিল মিটিংয়ে হোক, সেটা বড় বড় স্থানে হোক, পার্কে হোক, গার্ডেনে হোক, যারা এমন সব জায়গাতে নারীদেরকে বের করে নিয়ে আসছে, তাদের জানা উচিত কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত। যারা নোংরা ছেলে তারা নোংরা মেয়েদের জন্য, আর যারা নোংরা মেয়ে তারা নোংরা ছেলেদের জন্য। তো এই সব জায়গাগুলিতে সবচেয়ে বেশি দেখা যায় নোংরা ছেলে মেয়েদের আড্ডা। যারা পবিত্র হয়ে জীবনযাপন করে তাদের কথা একেবারে আলাদা। নারীদেরকে কেন ঘরে থাকতে বলা হয়েছে? কোরআনে আল্লাহ তাআলা বলছেন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়াকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। চৌত্রিশে বলা হচ্ছে, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে, আর প্রাচীন যুগের যে প্রথা সেগুলি তোমরা প্রদর্শন করে নিজ দিগকে বাহিরে নিয়ে যেও না। মানুষের সামনে সেটা জাহিলি প্রথাকে আপনায় ঘোরাফেরা করো না। তোমরা সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আল্লাহ তার রাসূলের অনুগত থাকবে। হে নবীর পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে আর তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে চান। আল্লাহ তাআলার আয়াত ও জ্ঞানের কথা যা তোমাদের গৃহে রয়েছে সেটাই পাঠ করতে হবে, তা তোমরা স্মরণ রাখবে। আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে অবহিত। তো এখানে আল্লাহ তাআলা নারীদেরকে এত সুন্দরভাবে রাখতে চান, কিন্তু নারীদেরকে ঘরে যারা থাকতে দেয় না, নারী স্লোগানের জন্য শুধু তাসলিমা নাসরিন নয়, আরও অনেকেই কপালে বড় বড় ফোঁটা দিয়ে তারা নারীদেরকে মূলত রাস্তায় নিয়ে আসছেন। আর রাস্তায় নিয়ে আসার আসল উদ্দেশ্য হলো নারীরা পুরুষের মতো কুস্তিতে অংশগ্রহণ করবে, নারীরা পুরুষের মতো খাল খনন করবে, মাটি কাটবে, নারীরা পুরুষের মতো ভবঘুরে হয়ে, অনেক পুরুষ যারা ভবঘুরে হয়ে ঘুরে বেড়ায়, নারীরাও ঠিক সেইভাবে সম অধিকার নিবে। এখন ঘর থেকে বেরিয়ে যাওয়ার অর্থ কি? ঘর থেকে একজন নারী যখন বেরিয়ে যায় তখন তারা লজ্জা শরম থাকে না। সরল মনা এই যে নারী, এদেরকে ঘর থেকে যে সমস্ত নারীরা বের করে নিয়ে এসেছে, আর তাদের মিছিল মিটিংয়ে সবসময় আগে দেওয়া হয়, অফিস আদালতে তাদেরকে চাকরি দেওয়া হয়, পুরুষতান্ত্রিক সমাজের সামনে তাদেরকে বসানো হয়। আর পুরুষেরা প্রকৃতপক্ষে ইউরোপ আমেরিকা থেকে দেখা যাচ্ছে তাদেরকে অফিসে এই জন্যই রাখা হয় যেন পুরুষেরা সবসময় তাদেরকে দেখে উপভোগ করতে পারে। এমন একটা সময় আসে যখন তারা আবার নির্জনতায় যে জেনা ব্যভিচারে লিপ্ত হয়। এ ধরনের ঘটনা শত শত হাজার হাজার না, লক্ষ লক্ষ ঘটনা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে দেখা যায়। কিন্তু আজ আমাদের দেশের অবস্থা কি হয়েছে? সামান্য কিছু তাসলিমা নাসরিনের মতো কিছু মহিলারা তারা কলম চালাতে যে এমন কিছু লিখে ফেলেছে আর এমন কিছু বলে ফেলেছে যার কারণে নারীরা ঘরে বসতে রাজি না, এবং তারা মনে করে টেলিভিশনের পর্দায় যে পুরুষের বিভিন্ন জিনিসের যদি অ্যাড দেওয়া যায়, খাদ্যদ্রব্যের অ্যাড দেওয়া যায়, তাতে হয়তো তাদের সম্মান বাড়ে। এতে একটু বাড়ে না, এটা তাদের ধারণা। এই সরলমনা নারীদেরকে ঘর থেকে বের করে আনার আসল উদ্দেশ্য হলো এদের সতীত্বকে নিয়ে পুরুষেরা এবং নারীবাদী কিছু লেখকেরা খেলা তামাশা করছে। আজ এত ধর্ষণ কেন, এত জেনা ব্যভিচার কেন গোটা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে? সামান্য কিছু যারা স্লোগান দিচ্ছে, নারীদের অধিকারের কথা বলছে যারা, অথচ কোরআন নারীদেরকে সম অধিকার দেয়, কিন্তু কিন্তু কোরআনের স্টাডি মানুষ করতে চায় না। এই তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ডিটেলস বলে দিয়েছেন। তো যারা ইসলামের নারী, যারা মুসলিমা নারী, তারা সত্যই এই কোরআনের আইন পেয়ে তারা খুবই খুশি। আজ অমুসলিম দেশের নারীরা সবচেয়ে বেশি ইসলামে প্রবেশ করছে, কারণ তারা দেখছে যে ইসলাম একমাত্র দিন এবং জীবন ব্যবস্থা যে নারীদেরকে উপযুক্ত আসন দেয়। তাসলিমা নাসরিনের মতো কিছু মুসলমান নামধারী নারীদের অভাব পৃথিবীতে নেই, এবং তাদের পিছনে যারা ইহুদি মিডিয়া, খ্রিস্টান মিডিয়া, অ্যান্টি quran মিডিয়া, তারা প্রচার করে যে মুসলমানেরা এরকম হয়, কিন্তু মুসলিমরা প্রকৃতপক্ষে কোরআন মেনে চলে। তাসলিমা নাসরিন কখনো বলে না যে আমি কোরআন মেনে চলি, আর এ কথা কখনো কোনো মিডিয়াতে প্রচার করা হয় না যে সে অ্যান্টি কোরআন একটি মহিলা, এবং তার অনেক সহচর আমাদের bangladesh এ রয়েছে এবং ভারত ছাড়া ভারত সহ অনেক দেশে রয়েছে। তা আমি মূলত তাসলিমা নাসরিনের যারা অনুসারী এবং যারা ঘর থেকে বেরিয়ে গেছেন এমন নারীদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা আপনাদের সবসময় হেফাজত করে রাখতে চান। আপনারা যেন মানুষের জন্য পাবলিক প্রপার্টিতে বেটে না যান, আপনাদের সতীত্ব যেন জোরপূর্বক পুরুষেরা কেড়ে না নেয়, সেজন্য আপনাদেরকে ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। এতদা সত্ত্বেও একজন নারী যদি সে এমন সুযোগ পায় যেখানে পুরুষদের কোনো অধিকার নেই বা পুরুষদের কোনো কর্তৃত্ব নেই, সেখানে অবশ্যই তারা যেতে পারবে।
সেটা যে কোনো দেখা গেল কেউ হয়তো এমন জায়গায় যাচ্ছেন যেখানে সুইমিং শিখার ব্যবস্থা রয়েছে এবং নারীতান্ত্রিক নিয়ন্ত্রণে, পুরুষের কোনো সেখানে কোনো ধরনের সেখানে কর্তৃত্ব নেই। এমন জেমখানায় যাচ্ছেন যেখানে পুরুষদের কোনো কর্তৃত্ব নেই, নারীদেরই রয়েছে। এমন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে আপনার মেয়েদেরকে পাঠাচ্ছেন যেখানে পুরুষদের কোনো ছোঁয়া নেই, তাহলে কোনো সমস্যা হবে না। আজ নারীরা তারা সরলমনা থাকা সত্ত্বেও তারা এতটুকু বোঝে না যে তাদের দিয়ে পুরুষদের অনেক জিনিসের অ্যাড দেওয়া হচ্ছে। একটা টিউবলাইট বিক্রির জন্য নারীকে ব্যবহার করা হচ্ছে, একটি গাড়ি বিক্রি করার জন্য নারীর দ্বারা অ্যাড দেওয়ানো হচ্ছে। তো এগুলি মূলত ওই সব নারীদের কাজ যারা এই পৃথিবীতে সত্য নিয়ম মানতে চায় না। তো আমি বলতে চাই, আপনারা একটু কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে, চব্বিশ নম্বর সূরা আন-নূর এর ছাব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এবং তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের তেত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াতের দৃষ্টিতে একটু নিজেদেরকে চেক করে নিন যে এই পৃথিবীতে কি জন্যে আপনারা এসেছিলেন আর কি কাজ করে যাচ্ছেন আর কেনই বা করছেন আর কাদের পিছনে যাচ্ছেন।